আসসালামু আলাইকুম। জলপাইয়ের আচার তৈরি করব, তো তার জন্য কিছু জলপাই নিয়ে নিয়েছি। আমি এক কেজি পরিমাণ জলপাই নিয়ে আসছিল, তো এটা বেশ বড় সাইজের জলপাই, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন আমি একটু কাচিয়ে নিব এইভাবে বটিতে। এইভাবে দিলে কিন্তু জলপাইয়ের ভিতরে মশলাটাও খুব সুন্দর যায় আর খেতেও ভালো লাগে। তারপরে আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব। কিছু ভাপ দিলে কিন্তু জলপাইয়ের আচারটা আরও বেশি ভালো লাগবে।
বন্ধ করলাম।
তো ভাপ দেওয়ার পরে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ে আবার সুন্দর করে ভেজে নিয়েছি। এখন শুকনো মরিচও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও ভেজে নিলাম।
লাইট সেটিং ভালো হবে।
তো এগুলো সবই আমি আর আমার ছেলে মিলে করেছি। তো গতকালকে আরও পাঁচ কেজি জলপাইয়ের আচার করে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে মশলাটা করে নেওয়া হয়ে গেছে, সেটাও এই যে রেখে দিচ্ছি।
বন্ধ করলাম।
জলপাইগুলো একটু এবারে মশলা সব জায়গায় যায় যাতে সেইভাবে মাখিয়ে নেব। তো যেহেতু এতে বেটে নিয়েছিলাম, এই পাত্রটা আবারও মশলা মাখিয়ে দিচ্ছি, একটু লবণও দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। তো আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে দিলে কিন্তু বেশ ঘ্রাণ হয়। হাফ সেদ্ধ জলপাইয়ের ভিতরে মশলা দিয়ে দিচ্ছি, যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেই মশলা, লবণ আর হলুদ সামান্য পরিমাণে, টেস্ট ভালো আসার জন্য আপনারা নাও দিতে পারেন লবণটা। তারপরে এই যে এভাবে করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু হাত দিয়ে মেশালে ভেঙে যেতে পারে। এখন ট্রেতে করে রোদ্দুরে দেব। তো রোদ্দুরে ঝামেলা থাকলে আপনারা ফ্যানের বাতাসের তলে কিছুটা সময় রেখে দিতে পারেন। আমি এইভাবে বেশ ঘন্টাখানেকের জন্য রেখে দেব। দেখুন কতটা লোভনীয় লাগতেছে দেখতে। তো তারপরে বিকালে কিন্তু এটাকে নিয়ে তারপরে আবার কিন্তু তেলের ভিতরে মিশিয়ে দিব। এটা আমি সরিষার তেলে করব। আর যত জলপাই আছে সেগুলো টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নিয়েছি। তো এখন এই যে ট্রেতে দেয়া হয়ে গেল। এখন আমি ছেলেকে বললাম যে নিয়ে একটু রোদ্দুরে দিয়ে দে। তো তারপরে আমি এই যে উপরে রেখে দিলাম, এভাবে থাকবে ঘন্টাখানেকের জন্য। তারপরে ঘরের নিচে রেখে দেবো নিয়ে এসে। তো ফাইনালি এখন সন্ধ্যার সময় সেই আচারটাকে তৈরি করতে যাচ্ছি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তো আচারটা দেখুন
জলপাইতে কত সুন্দর একটি কালার আসছে।
তো এখন ওই গরম তেলে যে লবণ দিয়েছিলাম এই জন্য কিন্তু এই আচারগুলো দিয়ে দিচ্ছি। গরম তেলের ভিতরে দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। অনেকটা জাল দিব না, কিছুটা সময় জাল দেব হালকা। আর মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই যে তো এইভাবে কিছুটা সময় জাল দিব, দেখে বুঝতে পারতেছেন বেশি সময় জালের কোনো প্রয়োজন নাই।
ঠান্ডা হলে।
তো এখন কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে যে জালটা দিয়ে নিচ্ছি, এখন নামিয়ে নিব। তো ফাইনালি আমার আচার তৈরি হয়ে গেছে। এইভাবে সব সময় জলপাই যদি তেলের ভিতরে এভাবে ডুবিয়ে রাখা হয় তাহলে আচার একদমই নষ্ট হয় না। আচারের রেসিপি কেমন হলো সবাই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।